না জল পাই, না কিছু পাই, তাহলে আমাদের ব্যবস্থা করবেন নাই? এই তো ব্যবস্থা, এই তো আনন্দ, এই তো খবর, এই তো ইয়া, সেই তো আমরা যদি না দিস, 100 ব্যাপার, যদি না দিতে পারিস, সেটা জবাব দিবেন তুমি। এই যে আমার হ্যান্ডিক্যাপ, আমার বউ আছে বসে, হচ্ছে নাই।
ভাতা পাননি?
হবে?
ভাতা পাননি?
কিছু নয়।
নেই আধার কার্ড, বঞ্চিত হচ্ছে বড় উর্মা অঞ্চলের শবর জনজাতির মানুষজন। বলরামপুর ব্লকের বড় উর্মা অঞ্চলের হাড়জোড়া গ্রামে আদিবাসী জনজাতি শবর সম্প্রদায়ের বসবাস। এদের অনেকের নেই ration card, Aadhaar card, voter card বা ব্যাংক অ্যাকাউন্ট, যার ফলে আবাস যোজনা, পাট্টা জমি, রেশন সহ বিভিন্ন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন অনেকেই। এই সমস্ত সমস্যার সমাধানের দাবিতে সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হলেন বলরামপুরের শবর সম্প্রদায়ের বেশ কিছু মানুষজন। বলরামপুর ব্লক এলাকার বড় উর্মা অঞ্চল শবর সমিতির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো বলরামপুর ব্লকের বিডিওর নিকট। বুধবার দুপুরে মিছিল সহকারে বিডিও অফিসে পৌঁছান আদিবাসী শবর সম্প্রদায়ের মানুষজন। বিডিও অফিসের সামনে বেশ কিছুক্ষণ তারা বিক্ষোভ দেখান। একাধিক দাবিতে বলরামপুর ব্লকের বিডিওর নিকট তারা স্মারকলিপি জমা দেন। বাংলা যখন উন্নয়নের জোয়ার বইছে, তখন আদিম জনজাতি গ্রাম হাড়জোড়ার বসবাসকারী মানুষজনের অন্য চিত্র। সমস্যার সমাধানের আশায় বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট বুধবার দুপুরে ডেপুটেশন দিল বঞ্চিত হওয়া সেই মানুষগুলো। আদিম জনজাতির এই মানুষগুলোকে সংঘবদ্ধ করে ডেপুটেশন নিয়ে আসা সহদেব মাহাতো জানান, শবর সম্প্রদায়ের মানুষজনের বিভিন্ন দাবি দেওয়ার বিশিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিতভাবে জানানো হয়েছে। বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী বলেন, তারা যে বিষয়গুলো নিয়ে ডেপুটেশন দিতে এসেছিল, বিষয়গুলি সমস্ত খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
ভিত্তিতে আমরা ব্লক ডেপুটেশন দিতে আসি। আচ্ছা। এখন পিছিয়ে পড়া জনজাতি গোষ্ঠী শবর, এদের না আছে শিক্ষা, না আছে স্বাস্থ্য, না আছে অন্য কোনো ব্যবস্থা। এরা সমাজের সবচেয়ে অবহেলিত অংশ। আজকে আমরা বিভিন্ন দাবি নিয়ে, ন দফা দাবিকে কেন্দ্র করে আবাস যোজনার ঘরের তালিকার থেকে রাজ্য সরকারের সেই তালিকাটা একটা প্রহসন হচ্ছে। তার সাথে রেশনের চাল গমের তালিকার থেকেও বাদ পড়ছে শবর। শবরদের না আছে আধার কার্ড, না আছে রেশন কার্ড, এই বিভিন্ন ধরনের সমস্যা। তার সাথে শবর পরিবারের যে পাট্টা জমিগুলো আছে, আমরা যারা বিগত দিনে বামফ্রন্ট সরকার দিয়েছিল, সেই পাট্টা জমির রেকর্ড নাই, পাট্টা জমির পুনর্বাসন নাই, পাট্টা জমিগুলা সঠিকভাবে চাষ করার অনুমতি নাই। আজকে বিভিন্নভাবে সমাজের অবহেলিত হয়ে পড়ে আছে। তার এই দাবির ভিত্তিতে আজকে ন দফা দাবির ভিত্তিতে আমরা ব্লক ডেপুটেশনে সামিল হয়েছি।
অসুবিধা কি হচ্ছে, মানে কি নাই?
শবরদের হচ্ছে এখন একটা পরিবারে 10 জন আছেন, একটা মাত্র রেশন কার্ড, একটা মাত্র আধার কার্ড, 9 কিলো চাল পায়, 10 জনে কি করে চলবে? কাজকর্ম কিছু নাই, শবরদের খুবই অসুবিধা।
না, সরকার যে বল
রেশন দেওয়া হচ্ছে, মানে রেশন কার্ডটা দেওয়া হলে তো রেশন পায় নাই, তার সঙ্গে আধার লিঙ্ক চাই, কিন্তু এদের আধার কার্ডই নাই।
আশ্বাস দিলেন বিডিও সাহেব?
বিডিও সাহেব বললেন ব্যবস্থা করব।
এই আধার কার্ড তো আজকে কয়েক বছর ধরে শুনছি যে শবরদের আধার কার্ড হচ্ছে না, তাহলে মানে এর আগেও আপনার এর
অনেক, হ্যাঁ, এইভাবে অনেকবার আমরা বিডিও সাহেবের দ্বারস্থ হয়েছিলাম, ডিএম সাহেবের দ্বারস্থ হয়েছিলাম, ওনার সবাই বললেন করবো করবো, এই বিডিও সাহেব এবার বললেন যে করবো ব্যবস্থা।
বারবার আশ্বাস দেই আর হয়নি।
তার বাড়িতে ওদের নাম নেই, ওদের বাড়ির নাম ঢোকাতে হবে, কিন্তু সেটা তো এইভাবে ঢোকানো সম্ভব না, যেহেতু এটা পুরনো সার্ভের ভিত্তিতে এই সার্ভে হচ্ছে। ওরা ওদের ওখানে 18-19 জন অলরেডি বাড়ি পেয়েছে, আর এবারেও নাম আছে সবর কয়েকজনের, কিন্তু সেটা হাড়জোড়া শবরদের নেই। তো ওরা আবার যখন রিসার্ভে হবে তখন নাম ঢোকানো হবে, কথা বলা হলো। আর ওরা অনেক দিন আগে থেকেই আমাকে বলছিল বেশ কিছুজন ওরা রেশন পায় না, তো আমি আধার কার্ডের ব্যবস্থা করেছি, ওই 20-25 জন পেয়েছে। আমরা ব্যবস্থা করেছিলাম 39 জনের, কয়েকজনের আবার রিজেক্ট হয়েছে, সেই রিজেকশন কেসগুলোকে নিয়ে আবার করতে হবে। তা আরও কিছুজন নতুন হয়েছে। ভোটার কার্ড আমরা অনেকের করে দিয়েছিলাম, তো এইগুলো করে দিলে ওরা ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো খুলতে পারবে, রেশন কার্ডগুলো পেতে পারবে। তার ব্যবস্থা ইন প্রসেস আছে।
স্যার, ওদের
ওদের দাবি ছিল পানীয় জলের।
পানীয় জল কিন্তু ওদের ওখানে আছে, আমি যেটা জানি, আমি ওখানে গেছিলাম। হ্যাঁ, ওরা যেটা বলছে ওটা সোলার ইয়ে কথা বলছে, আমরা ওটা আগামী পরিকল্পনাতে নেব। মানে আমি তো এটা তো নয় যে পরিকল্পনার সঙ্গে সঙ্গে কোনো কাজ হবে, আমরা পরিকল্পনাতে নেব, আগামী দিনে করার চেষ্টা করবো ওটা।
স্যার, কোনো সচেতনতা, মানে শবরদের যে এত মৃত্যু হচ্ছে, মানে খুব তাড়াতাড়ি, এই ব্যাপারটা কিছু?
হ্যাঁ, এটা আমি বিএমওই সাহেবের সঙ্গে আলোচনা করেছিলাম। বিএমওই সাহেব ওখানে একটা স্বাস্থ্য শিবির করার কথা দিয়েছেন। এই এখন ওই ফাইলেরিয়ার উইকটা চলছে, ফাইলেরিয়ার উইকটা কমপ্লিট হয়ে গেলেই আমরা ওই ইয়েটা শুরু করব। আমরা তাহলে ওখানে একটা স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করব।